শুভ সকাল বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আবার একটা ডেলি ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে পুজো টুজো সব হয়ে গেছে, সকালের পুজো। আজ কিন্তু একদম ব্রেকফাস্টে কি আছে সেখান থেকে তোমাদের শুরু করছি। চলো দেখা যাক আজকে ব্রেকফাস্টে আমরা কি করি সকালবেলায়। আজকে ব্রেকফাস্টে রয়েছে কিন্তু একদম ফুলকো ফুলকো লুচি, দেখতেই পাচ্ছ গরম গরম, উফ। আর তার সাথে এই যে ওরে বাপরে বাপ, মটরশুঁটি দিয়ে একদম কষা কষা আলুর দম। ও হো, এটা কিন্তু আজকে আমাদের ব্রেকফাস্ট, দেখতেই পাচ্ছ। চলো ব্রেকফাস্ট করে আবার আসছি তোমাদের সাথে। তোমাদের নবদা, নবদাই, ওরে বাবা রে,
আজকে স্পেশাল রেসিপি হচ্ছে আজকে স্পেশাল রেসিপি হচ্ছে এগ ফ্লাফি কারি।
ওরে বাবা, এখানে কটা ডিম নিয়েছো?
ঠিক আছে, এখানে নেওয়া আছে ছটার মতন ডিম। এটা একটা খুব নতুন রেসিপি এবং এটা আপনারা বাড়িতে করবেন, দুর্দান্ত হবে।
আচ্ছা, হুম,
মানে এটা অমলেট কারি হবে, but it's a egg fluffy omelette curry. তো রেসিপিটা দেখবেন, খুব ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে আমি ছটা মতন ডিম নিয়েছি, যেটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, নুন দিয়েছি, আর পেঁয়াজটা কাটছি। যেরকম নর্মাল আপনারা অমলেটে সব মিক্স করেন সেটাই দিচ্ছি। যে পদ্ধতিতে এটা রান্না হয়।
দেখতে পারলে এর মধ্যে হলুদ দিয়ে নেওয়া হলো, দিয়ে নেওয়া হলো সামান্য লবণ, দিয়ে এবার ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। বন্ধুরা আমি কিন্তু প্লেটের মধ্যে একদম লুচি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। ও হো, এই রে বেরিয়েও যাচ্ছে। এবার একটু আলুর দম নিয়ে নেব। আলুর দমের কালারটা যা এসছে না, একদম কাজু বাদাম টাদাম দিয়ে তৈরি করা হয়েছে। ও লোভ চলে আসে।
কাশ্মীরি আলুর দম করেছি,
কাশ্মীরি আলুর দম করেছে তোমাদের নবদা। আর লুচি সকাল সকাল এরকম ব্রেকফাস্ট কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এরপর কিন্তু আমি খেতে বসে গেছি। হুম, দারুণ হয়েছে। চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার আসছি আপনাদের সাথে। আর এইদিকে তোমাদের নবদা কিন্তু আলু কেটে নিচ্ছে, আর এখানে একটা গোটা টমেটো আছে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ একটা গোটা টমেটোকে পুরো দিয়ে দেওয়া হচ্ছে, মিক্সিতে মশলাটা করা হবে। আর এখানে আলুর মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে হলুদ, আর এর মধ্যে দিলে সামান্য নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
আর একটু সামান্য। হুম,
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ টমেটো আর পেঁয়াজ কিন্তু মিক্সির মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে।
দিয়ে দিলাম।
হুম
আর এরপরে এর মধ্যে আস্তে আস্তে চলে যাবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যাচ্ছে এখন, আদা গুঁড়ো, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, তাই তো?
হুম
জিরে গুঁড়ো।
মশলা দিলাম।
আর এর মধ্যে গেল গরম মশলার গুঁড়ো। আর এটা হচ্ছে ঘরে বানানো পাঁচফোড়ন গুঁড়ো। আর যাবে এর মধ্যে সামান্য একটু লবণ। কড়াইতে চলে গেল সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু ভালো করে একটু গরম হবে, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা এখানে একটু সর্ষের তেল দিয়ে নেওয়া হলো, দেখতেই পাচ্ছ। আর ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে তেলটা, একটু গরম হবে ভালো করে। তেলটা বন্ধুরা একদম ভালো করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া বেরাচ্ছে। এরপর আমি এরপরে কি হয়, আসতে চলেছে টুইস্ট এর মধ্যে। এরপর বন্ধুরা এর মধ্যে ফ্যাটিয়ে রাখা এই যে ডিমের মিশ্রণটাকে কিন্তু দিয়ে নেওয়া হলো। একদম নতুন অথেন্টিক পদ্ধতিতে কিন্তু হচ্ছে এটা, দেখতেই পাচ্ছ। এরপর বন্ধুরা ওপরের পিঠটাকে নিচে দেওয়া দিয়ে দেওয়া হলো আর নিচেরটাকে ওপরে আনা হলো, দেখতেই পাচ্ছ। এরকম কিন্তু একবার তোমরা বাড়িতে ট্রাই করো, খুব সুন্দরভাবে হচ্ছে এটা, ঠিক কিন্তু বড়ার মতন হবে বলছি।
ফ্লাপি অমলেট কারি।
এগ ফ্লাপি অমলেট কারি কিন্তু হচ্ছে, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। এবার এটাকে তুলে নেওয়া হবে, তাই তো?
হুম, এটা ঠিক বড়ার মতন হবে, আর যখন আমরা ঝোলে দেবো এটা ফুলে উঠবে একেবারে।
আচ্ছা আচ্ছা,
আমরা মামলেট করলে একটু পাতলা হয়, নর্মালি ফ্ল্যাট হয়, এটা ফ্ল্যাপি একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো চলো আবার আসছি। দেখো বন্ধুরা কি সুন্দর বড়ার মতন কিন্তু হয়েছে। এবার তুলে নেবে, তাই তো?
হুম, যেভাবে করলাম সেভাবে ডিমটাকে একটু ঘাটতে হবে, ঘাটা ঘাটা হলে তাহলে জিনিসটা ভালো হবে।
ওয়াও,
বড়ার মতন একটা প্লেট দাও, এটার মধ্যে না।
হ্যাঁ এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখো এটা পুরো একদম বড়া।
হুম।
এরপরে আবার এইভাবে ও আরো করে নেবে। তো বন্ধুরা আবার কিন্তু আরেকটা দিয়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ একদম বড়া স্টাইলে করতে হবে কিন্তু।
আর এগুলোতে একটু ডিমটা বেশি লাগে।
আচ্ছা,
আপনি যদি চারটে বড়া করেন এরকম বড়ার মতন, তাহলে অন্তত আপনার ছটা ডিম তো লাগবেই লাগবে, কারণ একটু বড়ার মতন হবে তো, যত ঘন হবে জিনিসটা তত ভালো হবে। আর এই যে ডিমগুলোকে না ঠিক এভাবে নাড়িয়ে নিতে হবে, এই যে এই এই যে এভাবে এভাবে করে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন?
খেতে টেস্টি হবে।
তাহলে কি হবে, ডিমের ভেতরের যে লিকুইড অংশগুলো আছে যেগুলো, ওগুলো ফ্রাই হবে। তারপরে আস্তে করে উল্টে দেবেন একদম ধীরে ধীরে। এই যে এই হুম হুম হুম
এখানে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আগে থেকে মেখে রাখা নুন হলুদ দিয়ে আলুটা দিয়ে নেওয়া হলো। এবার ভাজা ভাজা করা হবে, তারপরে আবার আসবে।
হুম
তো দেখুন কি সুন্দর করে একদম ফ্লাফি পুরো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো তারপরে আবার আসছি। এই দেখুন আমরা কিন্তু এখানে টোটাল ছটা ডিম নিয়েছি, দিয়ে চারটে এরকম করে নিয়েছি। তো বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপর বন্ধুরা আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হবে যেই মশলাটা আমরা মিক্সিতে করে নিলাম সেই মশলাটা। আর মশলাটা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা মশলাটা ভালো করে কষে এসেছে, এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে নেওয়া হলো। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা থেকে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা,
একটাই দেবো, কারণ নাহলে ডিম হুম
একটা কাঁচা লঙ্কা দেওয়া হলো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে মশলাটা। দেখো একদম কিন্তু তেলটা আস্তে আস্তে উঠে এসছে মশলার। বন্ধুরা মশলাটা কিন্তু একদম ভালো করে কষে এসেছে,
হুম
নাড়িয়ে নেওয়া হচ্ছে।
হুম
এরপর এখানে জল দিয়ে দেওয়া হচ্ছে, মশলাটা যেটুকু লেগেছিল সেই জলটা কিন্তু দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে, একটু সামান্যখানি ফুটবে, তারপরে আবার আসছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ভালো করে ফুটে এসেছে।
হুম
এরপর আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এই যে অমলেটটা বড়ার মতন সেটা আস্তে আস্তে ছেড়ে দেব, দেখতেই পাচ্ছ। এরপর কিছুক্ষণ সামান্য ফুটবে, তারপর আবার আসছে।
হুম
এই দেখো সুন্দর করে কিন্তু নাড়িয়ে নেওয়া হচ্ছে।
একটু ঝোলের মধ্যে চুবিয়ে দিতে হবে, তারপরে আসছি।
হুম,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু ফুলে উঠেছে, এই জন্যই এটার নাম হচ্ছে ফ্ল্যাপি অমলেট কারি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এরপরে আমাদের কিন্তু রান্না কমপ্লিট, খাবার টেবিলে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ কত সুন্দর এসেছে। চলো এবার খাবার টেবিলে দেখা হচ্ছে। রান্না বান্না শেষ হয়ে গেছে, এরপরেই খেতে পারবো। আর দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি শুরু হয়েছে এখানে। তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো ঝমঝম করে কিন্তু বৃষ্টি পড়ছে, যতটা পারলাম শেয়ার করলাম। চলো তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম খেতে বসে গেছি গরম গরম ভাতের সাথে। কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর কিন্তু এর মধ্যে একটুখানি আর একটুখানি কাই দিয়ে দিলাম, দেখো। ও চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে।
বন্ধুরা দেখতেই পারলে আমরা কি সুন্দর করে দুপুরে সেই ডিমের রেসিপিটা করা হয়েছে, আর দারুণ লেগেছিল ভাত দিয়ে খেতে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট তোমাদের চাই। তোমাদের লাইক কমেন্টের জন্য আমি অপেক্ষা করে থাকি। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, Shonar Shongshar দেখতে থাকো।